দক্ষিণ এশীয় অঞ্চলে ক্রমবর্ধমান অস্থিতিশীলতার মধ্যে দেশ ও আশপাশের নিরাপত্তা পর্যালোচনায় চার দিনের বৈঠকে বসছে ভারতীয় নৌবাহিনীর শীর্ষ কর্মকর্তারা। বৈঠকে গুরুত্ব পাবে বাংলাদেশের শাসন ব্যবস্থার পরিবর্তনের বিষয়টিও। মঙ্গলবার থেকে এ বৈঠক শুরু হবে। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বৈঠকে বাংলাদেশের শাসন ব্যবস্থার পরিবর্তনের বিষয়টি আলোচনায় আসবে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া আরেকটি প্রধান উদ্বেগের বিষয় হচ্ছে চীনের ক্রমবর্ধমান তৎপরতা এবং পাকিস্তানকে সামরিক সহায়তা। প্রতিরক্ষা কর্মকর্তাদের বরাতে বার্তা সংস্থা এএনআই জানিয়েছে, মঙ্গলবার থেকে দিল্লির নতুন নৌ সদর দপ্তরে এই বৈঠক অনুষ্ঠিত হবে। চলতি বছরের এপ্রিলে অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী নৌবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর সেখানে এটিই হবে প্রথম সম্মেলন। এনডিটিভি জানিয়েছে, সম্প্রতি লখনৌতে জয়েন্ট কমান্ডারদের সম্মেলনে অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য প্রতিরক্ষা বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তার এই আহ্বানের পর চার দিনের এই বৈঠকের এমন ঘোষণা এলো। নতুন থিয়েটার কমান্ড তৈরির বিষয়টিও সভায় আলোচনার জন্য তোলা হবে। এছাড়া নৌপ্রধান সব কমান্ডারকে সবসময় হাই অপারেশনাল প্রস্তুতি বজায় রাখার নির্দেশ দিয়েছেন। চলতি বছরের শুরুতে জলদস্যু এবং ড্রোন হামলার বিরুদ্ধে ভারতীয় নৌবাহিনী বেশ কিছু সাফল্য অর্জন করেছে বলে ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়। সেখানে বলা হয়, নৌবাহিনীর শীর্ষ বৈঠকে চীনের আগ্রাসী কৌশল এবং এডেন উপসাগরে নৌবাহিনী তাদের কার্যক্রম পর্যালোচনা করবে। ভারতের নৌবাহিনী বছরে দুবার কমান্ড সম্মেলন করে। এ সম্মেলনে সব সিনিয়র কর্মকর্তা তাদের কার্যক্রম উপস্থাপন করেন। বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে গেল পাঁচ আগস্ট পতন ঘটে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের। ওই দিনই প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এ নিয়ে ঢাকা নয়াদিল্লি সম্পর্কে টানাপোড়েন চলছে। দীর্ঘদিনের বন্ধুরাষ্ট্রে ক্ষমতার পট পরিবর্তনে নয়াদিল্লিও বেকায়দায় পড়েছে। এবার বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বৈঠকে বসছে ভারত।